শ্রমিকের মেয়ে অভাবের সংসার নিজের তৈরি কুড়ি কেজির গাউনে কানের লাইম লাইটে ন্যান্সি কিভাবে বদলালো তার জীবন কানের লাল গালিচায় গোলাপি রঙের পোশাকে সকলের নজর কেড়েছেন এক তরুণী বড় বড় তারকাদের ভিড়ে এক সদ্য প্রস্ফুটিত কুড়ির মতো সবাইকে মুগ্ধ করেছেন তাকে নিয়ে রীতিমতো সারা পড়ে গিয়েছেন এটপাড়ায় এমনকি বি টাউন সেলেবরাও তাকে নিয়ে আলোচনা করছেন তিনি কে জানেন সদ্য কুড়ি পেরনো এক তরুণী ন্যান্সি ত্যাগী উত্তরপ্রদেশের এক ছোট্ট গ্রামে তার বেড়ে ওঠা তারপরে পড়াশোনার সূত্রে দিল্লি আর তারপর কানের লাল গালিচায় স্বপ্নের পথ চলা আজ ন্যান্সির এই সাফল্যে চোখে জল অনেকেরই নিজের বানানো গাউনে যখন তিনি কানের লাল গালিচায় হেঁটেছেন তখন তার দিক থেকে চোখ ফেরানো যায়নি আপনি কি ন্যান্সির সেই অপূর্ব পোশাকটি দেখেছেন ন্যান্সির লুকটি ছিল দেখার মতো অভিনেত্রী থেকে শুরু করে ফ্যাশনিস্তারাও প্রত্যেকেই তার সুন্দর আউটফিট নিয়ে আলোচনা করেছেন আর হবে নাই বা কেন এত সুন্দর একটি রাফেল গাউনে দেখে কি আর চোখ ফেরানো যায় হাজার মিটার কাপড় দিয়ে তৈরি করা হয়েছিল এই গোলাপি গাউনটি যা ন্যান্সিকে দারুণ মানিয়েছিল তাবর তাবর ডিজাইনার পোশাকের ভিড়ে আলাদা করে নজর কেড়েছিল এই অফ শোল্ডার গাউনটি যা ন্যান্সি নিজেই তৈরি করেছিলেন এক মাস ধরে এই পোশাকটি তৈরি করেছিলেন তিনি হাজার মিটার কাপড় দিয়ে নিজেই সেলাই করে এই রাফেলগুলি তৈরি করেছিলেন তিনি কুড়ি কেজি ওজনের গাউনটি যখন ন্যান্সি স্টাইল করেছিলেন তখন তার একমাত্র সঙ্গী ছিল আত্মবিশ্বাস পোশাকটির ওয়াস্ট এরিয়াও ছিল দেখার মতো সুন্দর সিকুইন ওয়ার্ক করা হয়েছিল পোশাকের উপরের অংশে এদিকে এটি লো কাট নেকলাইন এবং নজর আজ এই ফ্যাশন গল্প সবাইকে কেন ভাবাচ্ছে জানেন অন্যতম কারণ হল তার জীবনের গল্প আসলে উত্তরপ্রদেশের এক ছোট্টগ্রামে বেড়ে ওঠা তার তারপর প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে দিল্লিতে আসা সেই সময় আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি বাবা কিন্তু মা তার চালিকা শক্তি ছিলেন তাই ন্যান্সি যখন ইউপিএসসি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন ঠিক সেই সময় তার মা এক কারখানায় কাজ করতেন মেয়ের পড়াশোনা চালানোর জন্য এক সাক্ষাৎকারে ন্যান্সি জানান তার মা প্রতিদিন কয়লার গুঁড়ো মেখে ঘরে ফিরতেন মাকে দেখে তার খুব কষ্ট হতো কিন্তু সেভাবে সাহায্য করতে পারেননি এরপর লকডাউন হয় তখন তাদের আর্থিক অবস্থা আরও খারাপ হতে শুরু করে সেই সময় পড়াশোনার চিন্তা বাদ রেখে শুধুমাত্র মাকে আর্থিক সাহায্য করার জন্য সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে শুরু করেন প্রথম প্রথম সামান্য পুঁজি নিয়ে শুরু হয়েছিল পথচলা তারপরে তার ভিডিও ভাইরাল হয় আজ তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স এক লাখের বেশি নিজেই পোশাক ডিজাইন করেন আর এবার তো কানের লাল গালিচাতেও ডেবিউ করলেন এই স্বপ্ন সুন্দরী ন্যান্সি ত্যাগি কান লুকের ছবি সোশ্যালে শেয়ার করার পরই ছড়িয়ে পড়েছিল সকলের মধ্যে এমনকি বি টাউন ডিভারাও তার লুকটির প্রশংসা করেছিলেন এবং শেয়ার করেছিলেন এই পোশাকে সত্যি কি সুন্দর রেখা ছিল তাকে তার ফ্যাশন সেন্স জুয়েলারি এবং মেকআপও ছিল দেখার মতো ন্যান্সির মিষ্টি হাসি সকলের মন জিতে নিয়েছিল শ্রমিকের মেয়ে অভাবের সংসার নিজের তৈরি কুড়ি কেজির গাউনে কানের লাইমলাইটে ন্যান্সি